আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম দিয়ে দুই ধরনের কেকের রেসিপি। দুইটি কেকই খেতে হবে অনেক বেশি মজার, একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি রেসিপিগুলো। প্রথমেই তৈরি করে দেখাচ্ছি মাত্র একটা ডিম দিয়ে নরম তুলতুলে চকলেট প্যানকেকের রেসিপি। মাত্র একটা ডিম আর 1 কাপ ময়দা দিয়ে সকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে মাত্র 10 মিনিটে খুব সহজেই এই কেকগুলো তৈরি করে দিতে পারেন। এই কেকগুলো তৈরি করা যেমনই সহজ, খেতেও হয় অসম্ভব মজার। একবার তৈরি করলে বাসার ছোট থেকে বড় সকলেই খুব খুশি হয়ে যাবে আর খুব মজা করে খাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। চকলেট প্যানকেক তৈরির জন্য প্রথমে মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে নিতে হবে। 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ, যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার ফলে কেক থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে আর ডিমের কাঁচা গন্ধ চলে যাবে। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। চিনি একদম গলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি 2 চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার ফলে কেকগুলো অনেক বেশি সফট হবে। তেল দেওয়ার পর আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। 2 চা চামচ পরিমাণ কোকো পাউডার। অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের কোকো পাউডার ব্যবহার করতে। 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। 1 কাপ পরিমাণ আটার সাথে বা ময়দার সাথে 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিতে হবে। এবার সবগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। শুকনা উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। অবশ্যই চেষ্টা করবেন ঘন তরল দুধ ব্যবহার করতে, এতে করে কেক অনেক বেশি টেস্টি হবে। আর যদি তরল দুধ ঘন করে নিতে না পারেন তাহলে অবশ্যই গুঁড়া দুধ অ্যাড করবেন। এবার সবগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে দেখুন ব্যাটার অনেকটাই ঘন মনে হচ্ছে। এমন ঘন ব্যাটার দিয়ে কেক পারফেক্ট হবে না, এই জন্য আরও 1/4 কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি। অল্প অল্প করে অ্যাড করছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে।
আমার এই ব্যাটার তৈরি করতে 0.75 কাপ পরিমাণ তরল দুধ লেগেছে, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। প্যান কেক ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেলে একটা টিস্যু দিয়ে তেলটা মুছে নিচ্ছি। প্রথমে হাই হিটে প্যান গরম করে নিতে হবে। এরপর চুলার হিট লোতে রেখে কেকগুলো ভাজতে হবে। এবার একটা কাপের মাধ্যমে 1/4 কাপ পরিমাণ ব্যাটার প্যানে দিয়ে দিচ্ছি। আমি কেকগুলো একটু বড় সাইজের করছি, এর জন্য ব্যাটারের পরিমাণ কিছুটা বেশি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় যে কোনো শেপ দিয়ে তৈরি করতে পারেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর দেখুন কেক কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এখন উল্টিয়ে অপর পাশও 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি কেকগুলো একই সাইজের তৈরি করার জন্য কাপ দিয়ে মেপে তৈরি করছি। প্রত্যেকবার প্যানে কেক দেওয়ার আগে প্যান তেল ব্রাশ করা বা মুছে নেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথমেই একবার তেল ব্রাশ করে মুছে নিলেই চলবে। সবগুলো কেক আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এই কেকগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা কেক আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার, কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বর্তমানে ভাইরাল একটি কেক হচ্ছে ড্রিম কেক। আজ আমি আপনাদের সাথে একদম সহজভাবে ড্রিম কেক রেসিপি শেয়ার করব। বাড়িতেই যদি এত সুন্দরভাবে ড্রিম কেক তৈরি করা যায় তাহলে তো দোকান থেকে আর কিনে খাওয়ার প্রয়োজনই নেই। একদম সহজভাবে আর মাত্র একটা ডিম দিয়ে আজকে আমি আপনাদের সাথে ড্রিম কেক রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপি ফলো করে বাড়িতেই খুব সহজে এই কেক তৈরি করে নিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ আটা, 2 চা চামচ পরিমাণ কোকো পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এগুলো সাইডে রেখে দিচ্ছি। এবার মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। অবশ্যই ডিম নর্মাল তাপমাত্রার হতে হবে, ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে বের করে নিতে হবে। এবার ডিমের সাদা অংশ থেকে কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। ডিমের সাদা অংশটাকে ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি 20 থেকে 25 সেকেন্ড। 20 থেকে 25 সেকেন্ড পর দেখুন অনেকটাই বাবলস ক্রিয়েট হয়েছে। এবার এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ চিনি। চিনি একবার অ্যাড করছি না, 2 থেকে 3 বারে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে বিটারের স্পিড মিডিয়ামে রয়েছে।
চিনি অ্যাড করার পরেও 2 থেকে 3 মিনিট বিট করে নিয়েছি। 2 থেকে 3 মিনিট বিট করার পরে যখন মিশ্রণ এই টেক্সচারে আসছে, ঠিক সেই পর্যায়ে অ্যাড করছি আগে থেকে আলাদা করে রাখা ডিমের কুসুম। ডিমের কুসুম অ্যাড করে আবারও 1 মিনিটের মতো বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল একেবারেই অপশনাল, স্পঞ্জ কেকে তেল দিলেও হয়, না দিলেও হয়, তবে তেল দিলে কেক খেতে অনেকটা সফট হয়। তেল দেওয়ার পর আবারও 20 থেকে 25 সেকেন্ড বিট করে নিচ্ছি। তেল দেওয়ার পর খুব বেশি বিট করার প্রয়োজন নেই, ওভার বিট হলে কেক বেক করার পর চুপসে যেতে পারে। এবার আগে থেকে রেডি করে রাখা শুকনো উপকরণগুলো অল্প অল্প করে এর সাথে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো আমি একবারে অ্যাড করছি না, 2 থেকে 3 বারে অল্প অল্প করে অ্যাড করছি আর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে উল্টাপাল্টাভাবে বা ওভারবিট করা যাবে না, তাহলে ব্যাটার একেবারেই পারফেক্ট হবে না। আর ব্যাটার যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু স্পঞ্জ কেক কোনোভাবেই পারফেক্ট হবে না। মেশানোর এই কাজ সময় নিয়ে একেবারেই ধীরে ধীরে করেছি, ভিডিওর স্পিড বাড়ানোর কারণে দ্রুত দেখাচ্ছে। সবগুলো শুকনো উপকরণ অ্যাড করার পর ভালোভাবে মেশানো হয়ে গেছে। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার একেবারে ফ্লাপি টেক্সচারে রয়েছে। কেক তৈরির জন্য একদম পারফেক্টভাবে ব্যাটার রেডি হয়ে গেছে। এবার কেক সেট করার জন্য একটা মোল্ড নিয়েছি। মোল্ড দেখেই বুঝতে পাচ্ছেন তলানিতে কোনো রকম অয়েল ব্রাশ করিনি বা পেপারও সেট করিনি। এমন মোল্ডে সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে একটা কাঠির সাহায্যে পুরোটাতেই খুব ভালোভাবে সমান করে নিচ্ছি। এতে করে কেক বেক করার পরে সমান হবে আর ভেতরের বাবলসগুলো ফেটে বেরিয়ে যাবে। এখন মোল্ড কয়েকবার হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরের বাবলসগুলো ফেটে বেরিয়ে যাবে। এবার কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের ওপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 20 থেকে 25 মিনিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে বেক করে নেব। আর এর ফাঁকে তৈরি করে নেব চকলেট গানাশ। এর জন্য ছোট একটা মিক্সিং বলে নিয়েছি 50 গ্রাম পরিমাণ ডার্ক চকলেট। আপনারা এর পরিবর্তে অন্য যে কোনো চকলেট ব্যবহার করতে পারেন। আর এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ হুইপড ক্রিম। অ্যাড করে ডাবল বয়লারে মেল্ট করে নেব, অর্থাৎ গরম পানির ভাপে মেল্ট করে গানাশ তৈরি করে নিয়েছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এখন এই গানাশ সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। 20 থেকে 25 মিনিট পরে দেখুন কেক একদম পারফেক্টভাবে বেক করা হয়ে গেছে। ভেতরে পারফেক্ট হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক একেবারে গরম থাকা অবস্থাতেই কেকে সুগার সিরাপ ব্রাশ করার জন্য 2 চা চামচ পরিমাণ চিনি, 4 চা চামচ পরিমাণ পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো এই পানি ভালোভাবে কেকের উপরে ব্রাশ করে দিচ্ছি। দেখুন কেক কতটা সুন্দরভাবে সোপ করে নিচ্ছে। সবটুকু সুগার সিরাপ কেকের উপরে ব্রাশ করা হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে টেনে নিয়েছে। এখন কেক সাইডে রেখে দিচ্ছি। এবার চকলেট ক্রিম তৈরি করার জন্য মিক্সিং বলে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ বরফ ঠান্ডা হুইপ ক্রিম। ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে আবারও ভালোভাবে বিট করে ক্রিম তৈরি করে নিচ্ছি। এই ক্রিম নর্মাল অন্য সকল কেকের ক্রিমের মতোই হবে। ক্রিম তৈরি করা হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ চকলেট গানাশ। আগে থেকে যেই চকলেট গানাশ রেডি করে রেখেছিলাম সেখান থেকেই 1 চা চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল চকলেট ক্রিম। একটা স্প্যাচুলার সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আগে থেকে যে কেক রেডি করে রেখেছিলাম, কেক ফুলে অনেকটাই উঁচু হয়ে গিয়েছিল, এই জন্য চামচের সাহায্যে কিছুটা কেটে সমান করে নিয়েছি। এখন সম্পূর্ণ ক্রিম কেকের উপরে দিয়ে ভালোভাবে সমান করে নিচ্ছি। চকলেট ক্রিম কেকের উপরে সমান করে দেওয়া হয়ে গেছে। এখন ফ্রিজের নর্মাল চেম্বারে রেস্টে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে দেখুন একেবারেই সেট হয়ে গেছে। এবার আগে থেকে রেডি করে রাখা চকলেট গানাশ সম্পূর্ণটাই কেকের উপর ঢেলে দিচ্ছি। সম্পূর্ণটা ঢেলে দেওয়া হয়ে গেলে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে পুরোটাতেই সমান করে দিচ্ছি। পুরোটাতেই সমান করে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আবারও ফ্রিজে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। এদিকে কেকের ফাইনাল কোটিং করার জন্য নিয়েছি 50 গ্রাম পরিমাণ ডার্ক চকলেট, 5 গ্রাম পরিমাণ বাটার। একই প্রসেসে ডাবল বয়লারে মেল্ট করে নেব। বাটার দিয়ে কাজ না হলে সামান্য পরিমাণ লিকুইড দুধ অ্যাড করতে পারেন। 20 মিনিট পরে দেখুন কেকের মোল্ড বের করেছি। চকলেট গানাশ কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এর উপরে মেল্টেড চকলেট ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন পুরোটাতেই এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নিচ্ছি। পুরোটাতেই সমান করা হয়ে গেছে। এখন এই মোল্ড ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে কেকের মোল্ড বের করে এনেছি। দেখুন কেক কত সুন্দরভাবে সেট হয়ে গেছে আর চকলেট কত সুন্দরভাবে সেট হয়েছে। এবার এর উপরে সামান্য কোকো পাউডার ছড়িয়ে দিচ্ছি। এতে করে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে। কোকো পাউডার ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কেক কত সুন্দরভাবে সেট হয়েছে। এই কেক দেখতে যতটা সুন্দর আর লোভনীয়, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কেক কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাসায় ট্রাই না করলে অবশ্যই মিস করবেন। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।